বিশ্বকর্মা পুজো উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতা ছাড়াও বিদ্যুৎ সম্পর্কিত সচেতনতামূলক অনুষ্ঠান আয়োজিত হল দিনহাটায়। রবিবার বিদ্যুৎ বন্টন দপ্তরের দিনহাটার অফিসে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যুৎ বন্টন দপ্তরের ডিভিশনাল ম্যানেজার কল্যাণবর সরকার ছাড়াও বাপ্পা দাস, নিশুরঞ্জন সাহা, দীপঙ্কর বৈরাগ্য, অভিষেক রঞ্জন প্রমুখ আধিকারিকেরা। এদিনের এই প্রতিযোগিতায় 3 শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। বিদ্যুৎ বন্টন দপ্তর সূত্রে জানা গিয়েছে, বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্রতি বছর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। তারই অঙ্গ হিসেবে এদিন অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পাশাপাশি প্রতিযোগিতায় অংশ নেওয়া ছাত্রছাত্রীদের অভিভাবকদের মধ্যে বিদ্যুৎ ব্যবহার থেকে শুরু করে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত সে সম্পর্কেও তাদেরকে সচেতন করা হয়। দপ্তরের ডিভিশনাল ম্যানেজার কল্যাণবর সরকার জানিয়েছেন, গত কয়েক বছর ধরে পুজো উপলক্ষে নানা অনুষ্ঠান হয়ে থাকে। বয়েজ রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে এবছরও অঙ্কন প্রতিযোগিতায় 3 শতাধিক ছাত্রছাত্রী অংশ নেয়। এদিন অভিভাবকদের বিদ্যুৎ সংক্রান্ত বিভিন্ন দিক নিয়ে সচেতনতা আলোচনা অনুষ্ঠিত হয়।
বছর ধরে এটা করে যাচ্ছি। আমাদের বিশ্বকর্মা পুজো আমাদের রিক্রিয়েশন ক্লাবের তরফ থেকে আয়োজন করা হয় এবং বিশ্বকর্মা পুজোর আগে আমরা এরকম লাস্ট 2-3 বছর ধরে একটা বাচ্চাদের নিয়ে একটা অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করে থাকি। এবারও প্রায় 300-র বেশি পার্টিসিপেন্টস এতে অংশগ্রহণ করেছে, চলছে। এবং তাদের সাথে যারা অভিভাবকরা আসছে তাদের জন্য আমরা একটা সচেতনতামূলক একটা শিবিরও করেছি, মানে নর্মাল টোল ফ্রি নাম্বার কোনটাতে কল করতে হয়, কিংবা বর্ষাকালে তার ছিঁড়ে পড়ে থাকলে কোথায় কল করতে হবে, ভেজা হাতে যাতে সুইচে না হাত দেয়, এরকম ছোটোখাটো যেসব সতর্কতামূলক অ্যাসপেক্টস আছে সেগুলো আমরা তাদের মধ্যে ছড়ানোর চেষ্টা করছি। আর অঙ্কন প্রতিযোগিতা এখনও চলছে।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম school Shamrock floret.
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান।
যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.